যেটা কি কর,
বান্দর ইয়ার ইয়ার ছাতা, ব্যাঙের ছাতা আমরা কইতাম, মাশরুম আর কি, ব্যাঙের ছাতা কইতাম আর কি।
এটা মাশরুম,
ওই যে এটিও মাশরুম, ওই
মাশরুম
ডাব, হ্যাঁ ডাবের কাটটা প্যাকেট করে দিয়ে রাখছে।
করলা কাইটে দিচ্ছি
আমলকি দিয়ে করছে, ইয়ে হয়েছে, কালার চেঞ্জ হয়েছে। হাঁটেন হাঁটেন হাঁটেন, বেগুন সেগুন আবার সব কোথায় গেছে একদম।
না হইছে।
দেশি আলু, আমরা দেশি পেঁয়াজ, রসুন। এই যে শসা কত করে রেডি দেন না, প্রাইস আছে না, তাকে একটা লয়লাই।
হ্যাঁ, পাঁচ
গরিব বাবারে দাম সাড়ে ষোলো টাকা। অফার দিছে, নামের অফার, কোনো কামের অফার না। একশো টাকার মাল কিনলে তাইলে এই অফার পাওয়া যাবে, নাহলে পাওয়া যেত না।
বাইরে থেকে
এটা অফার শুধু নামের অফার দিয়ে আকর্ষণ করে মানুষ, বুঝছেন না? আপনার কাঁচা কলা খাইবেন নি?
না না
দশ রিয়াল বলে কাঁচা কলা। আসসালামু আলাইকুম। এ সাইফুল ভাই, এটা কি বাটার নাকি? এটা কি বাটার নাকি? চিজ চিজ, হ্যাঁ
চিজ পনির না চিজ
আর চিজ তো অবশ্য কোনো কামের দরকার নেই আমার। মাছ
এটা কি মাছ আছে?
আট টাকা নেবেন নাকি?
এটা পনির, পনির না চিজ হইব। রসুন,
হুম,
কলা,
খুশি ছুড়ে পাইছিলাম, একটা অফার পাইছিলাম। হ্যাঁ অফার একদম ইয়ে করে দিছে।
দেশি কলা।
লয় না আপনার দেশি কলা, আইসক্রিম দেখতে কি কি আছে আমার। এটি হবেন নি?
না,
ছয় রিয়াল কইরা, ছয় রিয়াল পাঁচ রিয়াল মারাইছে।
হ্যাঁ আয়েন।
Grocery section store, please report to customer service. The grocery section store, please report to customer service. Customer service.
হুম হুম এই সাইফুল ভাই খাবেন না কিছু?
আলু।
আলুর চপ মনে হয়। ও নিচে আছে চানাচুর মিক্স বারো রিয়াল। সালাদ নাকি কেক? কেক লাল কোরাল। এই কোরাল মাছের গল্প একটা আছে, কক্সবাজারের কোরাল মাছের গল্প, বিশাল বড় এক গল্প। টুনা মাছ সব মাছে আছে এখানে। চাইলে কাটু নিতে পারবেন, শুধু মাথা নিতে পারবেন। ভাই ইচ্ছা কোনটা নিছিলেন আপনারা? না জানছেন? হ্যাঁ, কত করে নিছিলেন? এবারে দেন তিরিশটা করে। হ্যাঁ,
এটা আছে ওটা ফারাক আছে, ওটা তিরিশ এটা।
গাড়ি লাগবো নাকি? এটা কি ক্লিন করে নাকি? না শুটকি লাগবো? হ্যাঁ সাইফুল ভাই শুটকি লাগবো না? শুটকি ডাইল আছে, কত ধরনের ডাইল দেখেন না।
মাছ কি এই মাছগুলো না? এটা মাছ
না না, এটা একটা তাজা সাগরের তাজাটা, হ্যাঁ সাগরের তাজাটা।
এটা বেশি তাজা না?
আর ওটা ফ্রিজের, ওটা সাগরের, এটা এটা ফ্রিজের।
বত্রিশ তেত্রিশ টাকা কেজি,
হ্যাঁ,
তাহলে মানে কি আধা কেজি। আবার কয়টা অফার, এই অফারের আওতায় বললো না, এখান থেকে এখানে পর্যন্ত সব।
না না, ওই হওয়ার না,
আমার তো অনেক জিনিস ধরে ডর লাগে।
এই যে এটা না, এই যে এটা না, সাতাশ টাকা, সাতাশ টাকা।
এটা এটা তুমি অনেক ইয়ে না,
এটা একটু বড় আর এটা ই ছোট। বিয়াল্লিশ টাকা কেজি।
মাছ তো এই সুন্দর মাছ।
দামি মাছ অনেক। ওই যে কাটছে না, কাটছে তো এটি মুরগি নাকি?
হুম
হ্যাঁ, এটি এত বড় এটা গেছে।
করছে আর কি। সুপার শপ তো যে বড় না, এটা আধা ঘন্টা লাগবে পুরোটা শেষ করতে। একটু একটু করে যদি ভিডিও করি সব কিছু আছে এখানে। এটা কি লিখে দিচ্ছে? আইডি হলবার লাগে নাকি?
এটা হলো ই করার জন্য যে মানে কত দাম কয়টা।
দেখবার লাগে, চেক করার লাগে নাকি?